বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সঙ্গে একটা নতুন মজাদার রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপি থাকছে মটন কারি। তো কীভাবে রেসিপিটা তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন লেট না করে ভিডিওটা শুরু করা যাক। এই যে লুচিয়াস থেকে কিন্তু আমি অর্ডার করেছিলাম মটন, চলে এসছে। তো এটাকে সুন্দরভাবে ফ্রেশ করে ধুয়ে তারপর আপনার সঙ্গে আসছি। আমি কিন্তু এখানে সমস্ত মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি 3টে পেঁয়াজ কুচি, একটু আদা, একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি। যেহেতু রসুন এবং আদাটা আমি একটু শিলে বেটে নেবো, সঙ্গে কাঁচা লঙ্কাটাও, সঙ্গে দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, একটু দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়ত্রী আর এক পিস আলু আমি কিন্তু কেটে দুভাগ করে নিয়েছি। আলুটা কিন্তু প্রথমে আমি একটু ভাজা করে নেবো। মটনটা কিন্তু আমি সুন্দরভাবে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। তারপর এখানে আমি দিয়ে দেবো একটু ম্যারিনেট করার জন্য একটু হলুদ, তারপর দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি মির্চি, আর দিয়ে দেবো একটু সরিষার তেল, আর দেবো আমি একটু আদা রসুনের পেস্ট, মটন মশলা, আর দিয়ে দেবো একটু টক দই। দিয়ে মোটামুটি এটাকে আমি 20 থেকে 30 মিনিট একটু ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেটটা আমি হাত দিয়েই করবো আস্তে আস্তে করে, সুন্দরভাবে যেন মশলাগুলো সমস্ত মটনের সাথে মিশে যায়। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। খুব সহজেই বাড়িতে এইভাবে মটন একদম পুরো রেস্টুরেন্টের মতো বানিয়ে ফেলতে পারবেন। খেতেও দুর্দান্ত, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। তো এটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতো। আমি কিন্তু আলুটা কিন্তু হালকা ভাজা করে নিয়েছি, বেশি ভাজবো না, ভাজাও হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। এরপর এই গরম তেলেই আমি কিন্তু দিয়ে দেবো বাকি যে মশলাগুলো সেইগুলো। তো এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়িত্রী। এটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট হালকা একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিলে কী হবে, এই সমস্ত মশলাটার যে সেন্টটা সেটা কিন্তু সমস্ত তেলের ভিতরে চলে যাবে। কুচিয়ে রাখা পেঁয়াজটা ছিল, সেই পেঁয়াজটা কিন্তু আমি তেলে এবার দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে মোটামুটি আমি 5 থেকে 10 মিনিট কিন্তু আমি একটুখানি ভাজা করে নেবো। যত সময় না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে তত সময় পেঁয়াজটা কিন্তু আমি ভাজা করতে থাকবো।
এর কালারটা কিন্তু দেখতেই পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে। এই মতো অবস্থায় আমি এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা, সঙ্গে একটু জিরে বাটা আর একটু ধনিয়া পাতা, আর দিয়ে দেবো দুটো চারটে কাঁচা লঙ্কা। দিয়ে মোটামুটি আরও এবার মিডিয়াম টু লো ফ্লেমে আরও 10 থেকে 15 মিনিট কষিয়ে নেবো। যত সময় না মশলার কালারটা একটু চেঞ্জ হচ্ছে তত সময় কিন্তু আমি কষাতে থাকবো। আর এই কষানোর সময় আপনারা কী করবেন, সামান্য একটু কিন্তু জল দিয়ে দেবেন। জল দিলে কী হবে, মশলাটা কিন্তু আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সেই জন্য আমি সামান্য মোটামুটি হাফ কাপ মতো একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেবো, দেখবে মশলাটা নিচে লাগার সম্ভাবনাই থাকবে না। এখানে বাকি কিছু মশলা অ্যাড করবো। এখানে দিয়ে দেবো হাফ চামচ হলদি পাউডার, 1 চামচ লবণ। যেহেতু লবণ আমি মেরিনেট করার সময় দিয়েছি হলুদও, সেই জন্য একটু কম দিচ্ছি আমি। আর এখানে কাশ্মীরি মির্চি 2 চামচ আর ঝাল মির্চি 1 চামচ, যে যেমন ঝাল খাবে সে তেমনই দেবে। আর দেবো আমি একটু এখানে গোলমরিচের পাউডার ব্ল্যাক পেপার দিয়ে এটা মোটামুটি আরও একটু 5 থেকে 7 মিনিট কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। যত সময় মশলা থেকে তেল না ছাড়ছে তত সময় কিন্তু আমি কষাতে থাকবো। এটাকে আবার আমি ঢাকা দিয়ে দেবো। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সাথে তেলও ছেড়ে দিয়েছে। এবার কি করব, মটনটা কিন্তু এবার এখানে দিয়ে দেবো। মটনটা দেওয়ার পরে ভালো করে মাখিয়ে টাখিয়ে মোটামুটি ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এখানে কিন্তু আমার কোনো জল টল কিন্তু কিছু ইউজ করলে হবে না, এইখান থেকেই অনেক জল বের হবে, সেটা দিয়েই আস্তে আস্তে কিন্তু কষানো হবে। ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার কিন্তু কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুন্দরভাবে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে, মশলাটাও কষে গেছে। তো আমি এখানে কি করব, এবার একটু গরম জল করে রেখেছি। এখানে কিন্তু আমি একটু গরম জল দিয়ে 30 মিনিট মতো হাই ফ্লেমে কিন্তু আমি একটু ফুটিয়ে নেব, ঠিক আছে।
বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু এরকম করে একটু ঢাকনাটা উঁচু করে হালকা করে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে। মটন কিন্তু আমি এবার একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, সেই প্রেশার কুকারে কিন্তু এবার সার্ভ করে নেবো। আর প্রেশার কুকারে দিয়ে 4টা থেকে 5টা কিন্তু আমি সিটি দিয়ে নেবো। আর মটনটার কালারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, গ্রেভির কালারটাও কত সুন্দর। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার প্রথমে আপনার কাছেই কিন্তু পৌঁছে যাবে। এবার গ্রেভিটা কিন্তু আমি এখন ঢেলে নেব। যে ভাজা করে 2 পিস আলুটা রেখে দিয়েছিলাম, সেই আলুটা কিন্তু এবার দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু ঢাকনাটা আটকে দেবো। আর 5টা থেকে 6টা কিন্তু আমি সিটি দিয়ে এটাকে বন্ধ করে রেখে দেবো। তো আমার আর একটা ভুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে খুলে দিই বন্ধুরা, টাইট হয়ে গেল। তাহলে এখানে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা বের করে রেখেছিলাম দেবো বলে, কিন্তু সে আমার ভুলবশত মনে নেই। হালকা করে একটু গরম মশলা দিয়ে দিলে কিন্তু খুব দুর্দান্তই হবে। আর এটা নাড়াতে লাগবে না, প্রেশারে যখন সিটি দেবে তখন অটোমেটিক সব মিক্সড হয়ে যাবে। তো 5টা সিটির জন্য অপেক্ষা। দেখতেই পাচ্ছ আমার মটন কিন্তু 5টা 6টা সিটি দেওয়া হয়ে গেছে। কালারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এটাকে একটা বাটিতে আমি এবার সার্ভ করে নেব। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছাবে। গরম গরম ভাতের সাথে আজকে দুপুরের পুরো জমে যাবে। এখানে বন্ধুরা আমি 500 গ্রাম মটন নিয়ে নিয়েছিলাম আর একটা বড় সাইজের আলু। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন, টাটা, বাই বাই।